ভিউয়ার্স, এই যে আমার হাতে কিন্তু ওয়ান টাইম প্লেট আর নিচে হচ্ছে ওয়ান টাইম প্লেট তৈরি করা ম্যাটেরিয়াল, কাঁচামাল যেটা কোথায় উৎপাদন হয়, কীভাবে উৎপাদন হয়, এই যে দেখেন এটা হচ্ছে পেপার দিয়ে এই যে আপনার লেমিনেটিং করার মাধ্যমে একটা দুইটা মালকে একসাথে জয়েন্ট দেওয়ার মাধ্যমে এই যে এটা আর জয়েন্ট হচ্ছে, জয়েন্ট হয়ে এরকম আপনার এই যে ওয়ান টাইমের ম্যাটেরিয়াল তৈরি হচ্ছে। ওয়ান টাইম ম্যাটেরিয়াল এইভাবে তৈরি করে আপনি এই কিন্তু লাভজনক একটা একটা ব্যবসা কিন্তু করতে পারেন দর্শক। এবং এটা তৈরি করার ওয়ান টাইম প্লেট তৈরি করার যে মেশিনগুলো আমরা প্রায় মেশিনারি উৎপাদন করি এবং প্রায় মেশিনারি যেগুলো একবারে মানে কি বলে সঠিক মূল্যে একটা ভালো গুণগত মানসম্পন্ন কোরিয়া জাপান কোয়ালিটির মেশিনারিজ কিন্তু আমরা ডেভেলপ করি। যারা এই মেশিনগুলো সংগ্রহ করতে চান ঢাকা যাত্রাবাড়ি বাঙ্গা ফ্রেশ মেম্বার বাড়ি গলির ভিতরে প্রায় মেশিনারি ভিজিট করবেন এবং আমাদের এখানে এসে একসময় দেখে যাবেন যে আমরা কোন ধরনের মেশিনারি দিয়ে ব্যবসা করি। এটা কিন্তু একটা লাভজনক, আপনি অল্প পুঁজিতেও চাইলে এরকম একটা প্রতিষ্ঠান দিয়ে একটা উদ্যোক্তা হতে পারেন। উদ্যোক্তা ছাড়া বা আপনি শিল্প প্রতিষ্ঠান করা ছাড়া দেশও ডেভেলপ হবে না, জাতীয় ডেভেলপ হবে না এবং নিজেকেও উন্নত করা সম্ভব না। বিজনেসের কোনো বিকল্প নাই দর্শক। বিজনেস করার জন্য কোয়ালিটি সম্পন্ন একটা মানে পণ্য সিলেকশন করা এবং আপনার ভালো ভালোভাবে একটা বিজনেস করা, এটা কিন্তু মানে অনেক কিছু, এবং আপনি এটা করতে পারলে একটা সফল ব্যবসায়ী কিন্তু ইনশাআল্লাহ যদি আল্লাহ পাক আপনার রিজিক রাখে আপনি হতে পারবেন। এই মেশিনগুলো ওয়ান টাইম প্লেট তৈরি করা মেশিন যারা সংগ্রহ করতে চান প্রাইম মেশিনারি ঢাকা যাত্রাবাড়ি বাঙ্গা ফ্রেশ মেম্বার বাড়ি গলির ভিতরে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।